হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই সুস্থ রয়েছো, ভালো রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। তো আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ ঝলমলে সকাল দিয়ে শুরু হয়েছে। তো এটা অনেকক্ষণ ধরে এসে ঘুরছিল ফড়িংটা, তো সেটার একটু ভিডিও ক্লিপ আমি নিয়েছি আর একটা শর্টসে নিয়েছি। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এভাবে ছোট ছোট জিনিস না ক্যামেরাবন্দি করতে আমার তো ভীষণ ভালো লাগে। যে কোনো ফুল বলো, পাখি বলো, বেশ ভালোই লাগে। তোমাদের কি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে দেখতে পাচ্ছ বিছানার চাদরটা অনেকদিন হয়ে গেছে, তো সে ভাবলাম তুলে দিই, আপাতত এই চাদরটাই থাক। তো পুজো তো আসছে, তো তারপর একটা নতুন চাদর পেতে দেবো। তো তারপরে দেখো এদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি, রুটি করেছিলাম আর সাথে কি করেছিলাম আমার না ঠিক মনে নেই, কারণ ভিডিও ক্লিপটা তো নিইনি, আর ভিডিওটা ছিল দুদিন তিন দিন হয়তো আগেকার, সেজন্য আমার মনেও নেই। রুটি করছি, ও খেয়ে যাবে ডিউটিতে, আর রুটিটা করে রাখবো, তারপরে আমি রান স্নান টান সেরে পুজো দিয়ে তারপরে রান্নাটা করব। এত তাড়াতাড়ি রান্না করে রাখলে রাত অবধি না খাবারগুলো ভালো থাকে না, তো সেজন্য এত তাড়াতাড়ি করবো না। তারপরে দেখো আজকে পুরো ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। সকালবেলা উঠে যখন দেখছি গাছে ভরা ফুল, মানে তখনই আমার মন একদম লোভ লাগছিল যে আমি কতক্ষণ পুজো দেবো। এভাবে ফুল দিয়ে সাজিয়ে দিতে না আমার বেশ ভালো লাগে, কিন্তু কি করব, সব সময় তো সম্ভব হয়ে ওঠে না। ওই যে কটা ফুল থাকে তো সে কটা দিয়েই পুজো দিতে হয়। আজকে যখন পেয়েছি তো দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে রেখেছি, পুজো দিয়েছি। আমার নন্দীকে তো দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে অপরাজিতা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, বেশ সুন্দরও লাগছিল দেখতে। তারপরে এইদিকে দেখো রান্নার প্রস্তুতি চলছে। তো আগের দিন বলেছিলাম না আমি চুলটা কেটেছি, তো দেখতেই পাচ্ছ চুলটা কেটেছি আর সাথে কালারও করেছি। কালারটা ভালোই এসেছে, কিন্তু প্রথম যেবার বিয়ের আগে আমি করেছিলাম কালারটা খুব মিষ্টি ছিল, কিন্তু এখন জানি না কেন খুব একটা হালকা আসে। তো অল্প একটু কালারই করেছি, তো যেদিন ঠিকঠাক দেখা যাচ্ছে না, ওই হালকা হালকা দেখা যাচ্ছে। তো দেখো তারপরে দেখো এখানে কিছুটা ইয়ে ছিল, স্টোমাক ছিল চিকেনের, তাও ও চিকেন বেশি ছিল না, অল্প একটু ছিল। তো সেটাকে ওই ছোট ছোট করে আলু কেটে শুকনো শুকনো করে বানিয়েছিলাম। এভাবেই আজকাল আমি চিকেনটা বেশি বানাচ্ছি, ওই বড় বড় করে আলু দিলে না জানি না কেন খেতে খুব বেশি ভালো লাগে না। তো তারপরেই দেখো এই যে বাচ্চাগুলো খেলছে, আর দেখো পাকা পাকা কথাও বলছে আর কি। এতটুকু বাচ্চা হলে কি হবে, পাকা পাকা কিন্তু কথাও বলে। শোনো কি বলছে তোমরা।
একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তুই পারিস?
এটা কি?
চাকা।
এবার বাবা, এবার শোন, এবার আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এবার বাবাই, এবার এবার আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তুই পারবি? চ্যালেঞ্জ যেরকম দিব তুই পারবি তো? আচ্ছা চল। দাঁড়া দাঁড়া দাঁড়া। এবারে ওই পনেরো মারি না, তাহলে তুই পুরা তুই আমার ঘরটা বেরিয়ে যাবি। আর তুই যদি না তুই যদি পারিস, এটা না হতে করতে পারিস।
তারপর ওরা অনেকক্ষণই ছিল, খেলছিল দুজনে মিলে, আর আমিও ওদের সাথে একটু কথা বলছিলাম। তো তারপরে আর সেরকম কোনো ভিডিও আমি করিনি। আর তারপরে এদিকে রান্নার দিকে দেখো রাত্রেবেলা এসেছি, রুটি করেছি, ভাত অল্প একটু ছিল সেটা আমি খেয়ে নেব। আর রান্নাটা একদম সাদামাটাভাবে করেছি, দুদিন থেকে এভাবেই রান্না করছি, একদম মশলা কম, তেল কম দিয়ে রান্না করছি, রিচ একদম খেতে ইচ্ছে করছে না। তো আজকে আমি ডিনারটা সেরে নিয়েছি।
তো খাওয়া দাওয়া তো হয়েই গিয়েছে, আর ও আসতে অনেকটা লেট হবে। আমি কিছুক্ষণ এখন রেস্ট বলতে শুয়ে থাকবো, ঘুম তো হবে না। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।